বর্তমানে আমাদের রেগুলার খাদ্য তালিকার মধ্যে চিয়া সিড নামে একটি খাবার অত্যন্ত পপুলার হয়েছে। এটি আসলে কি? স্যালভিয়া হিসপ্যানিকা নামে এক ধরনের গাছের সিড বা দানা হলো এই চিয়া সিড। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নিউট্রিশন। এটি তাই আমাদের অবশ্যই খাওয়া উচিত। আর এর মধ্যে কি কি রয়েছে জেনে নিই। রয়েছে omega three fatty acid, vitamin, calcium, magnesium, minerals আর ডায়েটারি ফাইবার্স। এখন আমরা দেখে নেব যে কিভাবে আমরা এই চিয়া সিড খেতে পারি। একটা দারুণ রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, খুবই সহজ। প্রথমে মিক্সির জারের মধ্যে আমি তিন টেবিল চামচ চিয়া সিড নিয়ে নিলাম। তারপর নিলাম এক মুঠো কাজু বাদাম। এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট একটা রেসিপি, এখানে চিয়া সিড সোক করে রাখা দরকার নেই। দিয়ে দিচ্ছি চারটে পরিমাণ খেজুর, ভিতরে দানাটাকে অবশ্যই ছাড়িয়ে নেবেন, এক টুকরো দারচিনি। এই রেসিপিটা সমস্ত উপাদান কিন্তু খুবই নিউট্রিশিয়াস। এক টেবিল চামচ ভর্তি করে নিয়েছি কোকো পাউডার আর তার সাথে হাফ কাপের মতো একদম ফ্রিজের ঠান্ডা দুধ। এখানে আমি চিনির ব্যবহার কিন্তু করিনি, তাই যারা ওয়েট লস জার্নিতে আছেন তারা নির্দ্বিধায় এই রেসিপি খেতে পারেন। ব্যাস, এবার সমস্ত উপকরণ একবার হালকা হাতে মিক্স করে নিচ্ছি। এরপর আমি আরেকটা আইটেম যোগ করব, শেষ আইটেম, যাতে করে এই রেসিপিটার টেস্টটা আরও ভালো হয়ে উঠবে। এখানে নিয়ে নিচ্ছি ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুল কোম্পানির ফ্রেশ ক্রিমটা ব্যবহার করেছি। এক টেবিল চামচ ভর্তি করে দিলাম ফ্রেশ ক্রিম। এখানে বলে রাখি, যদি ফ্রেশ ক্রিম বাড়িতে না থাকে দুধের সরকেও অল্প করে আপনারা এখানে দিতে পারেন। এবার সব কিছু মিক্সিতে পেস্ট করে নেব। আমি আপনাদের এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমাদের রেসিপি কিন্তু একেবারে কমপ্লিট। এটা হলো ইনস্ট্যান্ট চিয়া সিডের চকলেট পুডিং। এটাকে এবার আপনারা একটা বাটির মধ্যে তুলে রেখে ফ্রিজে রেখে দেবেন প্রায় এক থেকে দেড় ঘন্টা। যখন এটা ঠান্ডা হবে আরও একটু জমে যাবে, আর ঠান্ডা ঠান্ডায় এটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এটাকে এমনিও খেতে পারেন, বা আরেকটা জিনিস করতে পারেন, সকালবেলা বা বিকেলবেলা ব্রেডের সাথে আপনারা এটাকে চকলেট Spread হিসেবেও বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন। যেহেতু এর মধ্যে চকলেট দেওয়া আছে, তো সেই জন্য এটা ভীষণই টেস্টি হয়। আর তার সাথে যত রকম উপকরণ আমি মেশালাম আপনারা দেখতেই পেলেন প্রত্যেকটাই আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আমি উপর থেকে অল্প একটু কাজু বাদাম একদম কুচো করে কেটে ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে যখন এটা মুখে পড়বে। তো এইভাবে আমাদের তৈরি করে নেওয়া যেতে পারে দারুণ স্বাদের ইনস্ট্যান্ট চিয়া সিডের চকলেট পুডিং। যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নমস্কার।